ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। ওম হনুমন্তি নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 26 March 2024 মঙ্গলবার, 12ই চৈত্র কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি, কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করবে মাঝরাত্রি 2:57 পর্যন্ত। আর হস্তা নক্ষত্র ও চিত্রা নক্ষত্র দিয়ে আজকের দিনে গমন করতে থাকবে চন্দ্র। মহাদেবকে স্মরণ করবেন আজকের দিনে, অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন এবং মঙ্গলদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যেহেতু মঙ্গলবার, ধাতব, বিদ্যুৎ, আগুন এই সমস্ত বা খেলাধুলার জগতের কাজের সঙ্গে যুক্ত আছেন, খনিজ দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আজকের দিনে। যেহেতু হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে 1:34 পর্যন্ত দুপুরবেলা, তাই যারা হাতের কাজের বা শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। খেলাধুলার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত ভালো, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো হবে। ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। এরপরে চিত্রা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে সেক্ষেত্রেও ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। কামুকতা আপনাদের বাড়বে। আর যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন, চিত্রা নক্ষত্র খুব ভালো ফল দিয়ে থাকে। নতুন পোশাক আশাক আজকের দিনে পরবেন তো ভালো। শোভাযাত্রা অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:35 এবং সূর্যাস্ত হবে 5:50। তো প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে 2:55 পর্যন্ত দুপুরবেলা। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। প্রতিপদ তিথির পরেই হচ্ছে দ্বিতীয়া তিথি, যখন 2:55 পর থেকে শুরু হচ্ছে তখন ভ্রমণের ক্ষেত্রটা ভালো হবে এবং অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে একটু। তবে বাস্তুকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, কেন এই বাস্তুকর্ম কিন্তু দ্বিতীয়াতে নিষিদ্ধ। ধ্রুব যোগ থাকছে 10:18 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে অবিচল চরিত্র বা কোনো কিছুর মধ্যে প্রকাশ করে যদি চলতে পারেন, একটা বিশেষ কাজ করছেন, সেই প্রকাশটা যদি রাখতে পারেন তার উপরে, তাহলে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাঘাত যোগের পরে শুরু হয়ে যাবে 10:18 পর থেকে রাত্রিবেলা, অর্থাৎ অন্যের কোনো ক্ষতি করতে যাবেন না, তাহলে নিজেরই ক্ষতি হয়ে যেতে পারে। কৌলভকরণ থাকছে 2:55 পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে একটু টেনশন থাকবে বটে, কিন্তু কাজকর্মগুলো যদি দৃঢ় প্রত্যয় নিয়ে করতে থাকেন ভালো ফলই পাবেন। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাচ্ছে এবং মাঝরাত্রি ভোর রাত্রি 4:03 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হবে ভোরবেলা, আগামীকাল আলোচনা করব। তবুও বলি, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টর বা সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অডিটরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অডিটিং করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরটা দেখেন, বা লেখক, ডিটেকটিভ এজেন্সি বা চিকিৎসক বন্ধু যারা আছেন, যারা সম্পাদনার কাজকর্ম করেন, ছাপাখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কাগজ শিল্প, এছাড়া যারা দোভাষীর কাজকর্ম করেন, বাস ট্যাক্সি ইত্যাদি মানে ড্রাইভারের কাজকর্ম করেন, পোস্টাল ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্ম করছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। শিক্ষকরা ভালো ফল পাবেন। ম্যানুয়াল লেবার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। জুয়েলারি মেকার যারা আছেন, মেশিনের পার্টস টার্টস তৈরি করেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া আমি বলবো যে সমস্ত বন্ধুরা ফেয়ারি টেলসের লেখক ভালো হতে যাচ্ছেন। পাবলিশিং মিন্টিং ইন্ডাস্ট্রিটা অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সেই ম্যাজিশিয়ান ভালো ফল পাবেন। স্টক ব্রোকাররা ভালো ফল পেতে যাচ্ছেন। প্যাকেজিং ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি ভালো ফল পাবে। এছাড়া টয় মেকিং যারা করেন, যারা বাচ্চাদের খেলনার জগতের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খেলনা তৈরি করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। এছাড়া আমি বলবো কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো করতে যাচ্ছেন আজকের দিনে। পটারি এবং সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছেন। স্কাল্পচারের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। যারা রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। হ্যান্ডক্রাফটের যে কোনো ধরনের কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে 1:34 পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 1:34 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 2:57 পর্যন্ত অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় তিন পদ পর্যন্ত জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। মাঝরাত্রের পরে অর্থাৎ 2:57 পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2:57 পর্যন্ত মোটামুটি ভালো ফল পাবেন। এখানে পরে লেখা হয়েছে 2:57 পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:01 থেকে 4:48 পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো হয়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:18 থেকে 12:07 পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া অমৃতকাল থাকছে আজকে 6:50 সকালবেলা থেকে 8:37 সকালবেলা পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে 1:45 থেকে 2:34 পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। এই সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করুন না কেন শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়া আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিপুষ্কর যোগ থাকছে 2:55 বিকালবেলা থেকে 5টা ভোরবেলা 5:34 পর্যন্ত সময়টা আপনাদের দ্বিপুষ্কর যোগ থাকছে। এই দ্বিপুষ্কর যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন সেক্ষেত্রে তার দ্বিগুণ রিটার্ন পাওয়া যায়। আপনি গুডস বাই করতে পারেন, যে কোনো গোল্ড বাই করতে পারেন, diamond, silver, jewellery, property, vehicles বা শেয়ার, বন্ড কিনতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, বিজনেস অফিসে চ্যারিটি ওয়ার্ক করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বা রিলিজিয়াস did sign করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এই সমস্ত ক্ষেত্রেগুলোতে এগোলে এই রিটার্ন কিন্তু আপনারা দ্বিগুণ পাবেন, ভালো ফল পাবেনই পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 8:02 থেকে 10:29 পর্যন্ত সকালবেলা, 10:56 থেকে 2:34 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া 3:23 বিকালবেলা থেকে 5:01 পর্যন্ত বিকাল ওই সন্ধ্যার সময় করা সময় পর্যন্ত। এছাড়া 5:50 বিকালবেলা থেকে আপনার 6:37 সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 8:57 থেকে 11:18 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1:39 থেকে 3:13 পর্যন্ত সময় ভোর রাত্রি। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অমৃত যোগ ফলো করেন এই সময়গুলো ফলো করতে পারেন, অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। মহেন্দ্র যোগ আজকের দিনে নেই। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 8:38 থেকে 1:14 পর্যন্ত, দুপুরবেলা, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রাত্রিবেলা 10টা 14 মিনিট থেকে ভোর রাত্রি, মানে মাঝরাত্রি বলবো, 2টো 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলিতে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং কং সব ভূমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন, ওম হনুমন্তে নমঃ। মহাদেবকে স্মরণ করুন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। কমেন্টে লেখার চেষ্টা করুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহু কাল থাকছে আজকের দিনে 2টো 46 মিনিট থেকে 4টে 18 মিনিট পর্যন্ত বিকালবেলা। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 2 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 31 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 18 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই সময়তেও কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না। দুর্মুহূর্ত যেহেতু থাকছে, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোনো উচিত নয়, কোনো did sign করা উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 7 মিনিট সকালবেলা থেকে 8টা 38 মিনিট সকালবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে 1টা 14 মিনিট থেকে 2টো 46 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। অর্থাৎ এই কালবেলার পরেই কিন্তু রাহুকাল শুরু হয়ে যাবে, মাথায় রেখে চলবেন। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 7টা 18 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই হনুমানজিকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো হবে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।